Eto Hasi Kothai Pele, এত কথার খলখলানি, কে দিয়েছে মুখটি ভরে কোন বা গাঙের কলকলানি? কে দিয়েছে রঙিন ঠোঁটে কলমি ফুলের গুলগুলানি? কে দিয়েছে চলন বলন কোন সে লতার দোলদুলানি? কাদের ঘরের রঙিন পুতুল আদরে যে টইটুবানি? কে এনেছে বরণ ডালায় পাটের বনের বউটুবানি? কাদের পাড়ার ঝামুর ঝুমুর, কাদের আদর গড়গড়ানি? কাদের দেশের কোন সে চাঁদের জ্যোৎস্না ফিনিক ফুল ছড়ানি? তোমায় আদর করতে আমার মন যে হল উড় উড়ানি, উড়ে গেলাম সুরে পেলাম ছড়ায় গড়ার গড়গড়ানি।